বিশু, বিশু, কাজে যাবে নে?
হ্যাঁ কাজে যাবে, এখনো বিছান থেকে ওঠেনি। তোমরা ডাকো গা, আমি ডাকলে আবার বকবে।
এই, তুই এখনো শুয়ে আছিস? তোর পিঠে যে রুই লেগে যাবে।
বেলা আটটা বাজছে, আর তুই কখন কাজে যাবি?
আমি আজকে কাজে যাব না, তোরা যা, গা করতে সব ব্যথা বিষ।
কাজে কেনে যাবে? দোকানে দিনা করবে আর বসে বসে গিলবে।
এই তুই কানে করে বক বক করিস নি তো, যা তুই যা করছিলি তাই কর গা।
তুই তাহলে ঘুমা, আমরা চলে গেলাম।
কাজ কাম কিছু করবে না, ঘরে তো একটা খাবার নাই, ঘুম থেকে উঠেই তো খাবার যাবে, আমি কোথ থেকে এনে দেবো?
এই ওই জাফরের দোকান থেকে যা লাগবে লিয়ে আয় গা।
জাফর আর কে হয়, সব বছর ধারে দিয়ে যাবে, একটা দোকানে তো ধার করতে বাকি নাই।
এই তুই বকিস নি তো, যা আমি দেখছি।
ওই দেখ শালা চিটার আসছে, পয়সা দেওয়ার নাম নাই আর ধারে চা খাবে। আজ ওকে খাওয়াচ্ছি।
এই ওই শালা কুড়ি তো কাজ টাজ কিছুই করে না, ওর চলে কি করি?
কেনে এর ওর কাছ থেকে চিটার করে আনে আর খাই।
এ সাল্লু, এক কাপ চা দে তো ভাই।
এই কেক থ।
ভাই কামড় দেওয়া হয়ে গেছে, হবো।
এই তুই যা এখান থেকে।
ঠিক আছে যাচ্ছি ভাই, তুমি অমন করছো কেন? কি গো কম নাকি ছিলি?
তোমার তো হিসাব বোধ নাই, ঘুম থেকে উঠেই তো বলবে খেতে দাও, কোথায় পাবো সে জ্ঞান নাই। জাফরের দোকানে গেছিলাম, একটা মালও ধারে দিল না, আগের টাকা শোধ হবে তারপরে দেবে। আমি আর পারবো না, কোথায় কি করবে দেখো গা।
এসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি দেখছি।
মা, বাজারে যাব, ব্যাগটা দাও তো।
শ্রাবণী, শাহিনকে ব্যাগটা দাও তো।
এই নাও। আরে দেখো বাজারের লিস্ট।
বাবা রে, লিস্ট না রেলগাড়ি?
সব বাজারগুলো করবি বাবু, বৌমার মায়ের বাড়ি থেকে ওর ভাই ওকে নিতে আসবে।
ও তাই তো, আমার মনে ছিল না।
আমার কেউ আসলে তোমার মনেই থাকে না। এই তোরা যে সে কথা ঠুকুমুকু করিসনি তো। এই বাবু, তুই বাজারে যা।
শাহিন ভাই।
বিশু হায় হায়, কিছু বলবি নাকি?
ভাই বাড়িতে খুব অসুবিধা, কদিন ধরে দোকান বাজার কিচ্ছু করতে পারিনি। কিছু টাকা দিবা, খেটে শোধ করে দেবো।
টাকা গাছের পাতা নাকি যে তোকে ছিঁড়ে ছিঁড়ে দেবো? গ্রামের কারোর সাথে টাকা ধার নিতে বাদ নাই। শালা চিটার, কাজ কাম কিছু করবে না আর শুধু বলবে সংসার চলছে না। এর কাছে টাকাগুলো দিলাম, সে টাকাগুলো কই দিছি?
ভাই সব একসাথে দিয়ে দেবো।
এই সত্য, এখন টাকা ফাঁকা হবে না।
এই বিশু, বেটা ছেলে মানুষ, এভাবে বসে বসে খালি চলবে? বসে গেলে তো রাজার ভান্ডার ফুরিয়ে যায়। তুই একটু কাজ কাম কর।
ঠিক আছে চাচি।
কিরে বিশু, কি করছে? তোর চোখে পানি, কাঁদছে তুই, কি হয়েছে তোর?
আর সে কথা শুনিস নি রে ভাই, বাড়িতে টাকা পয়সা কিচ্ছু নাই। কি বলবো তোকে, আজ দুদিন ধরে খাবার হয়নি জানিস।
কাজ কাম করবি নি, এইভাবে চলে বল? এদের টাকাটা লে, দুটো বাজার টাজার কই দিগা।
ঠিক আছে ভাই। এইভাবে আর কদিন চলবে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। শালা একটা লটারি কাটবো নাকি? কত দাম তাও তো জানিনি। কি সুদাই কি দিনি। ভাই লটারি কত দাম?
এক ফাতায় তিরিশ টাকা।
এর থেকে কম নিলে হবে না?
না, এর থেকে কমে বিক্রি নাই।
ঠিক আছে ভাই, তাহলে আমাকে এক ফাতাই দেন।
এইবার খেলা হবে।
কিরে বিশু, আজ খুব আনন্দে আছে লাগছে,
আর সে কথা শুনিস নি।
কেন কি হয়েছে বল?
এই তুই আমাকে জ্বালাস নি তো, আমি তোকে বলবো না।
আরে ভাই বল না।
তোকে এখন বলবো আর তুই সারা গ্রাম ছড়িয়ে বেড়াবি।
এ দা কান ধরছি, কাউকে বলবো না।
সত্যি বলছি তো?
তোকে বললাম তো কাউকে বলবো না।
কাল লটারি কেটেছিলাম, সেই লটারিতে এক কোটি টাকা বেরিয়েছে।
এক কোটি টাকা?
চুপ কর, এর জন্য তো তোকে বলতে চাচ্ছিলাম না।
এই ভাই তোর তো কপাল খুলে গেল, লটারিটা দেখি।
এই দেখ, এই মমিন, এইটা কিভাবে তুলতে হয় আমি তো কিছুই জানিনি।
ধুর পাগল, আমি সব ঠিক করে দেবো।
তোকে আর কিছু করতে হবে না, যা করা সব আমিই করব। এই কথাটা জানে কাউকে বলবি নি।
আরে ঠিক আছে যা, কাউকে বলবো না।
তাহলে মমিন আমি বাড়ি গেলাম।
তুমি চলে আসলি?
হ্যাঁ, এই দেখো বাজার টাজার করে নিয়ে আসলাম, তুমি রান্না করো গা। কি হলো ভাবি, চল যাচ্ছ যে?
এই দেখো সালমার মাথায় তেল ঢালে কি ডাকলো, তাই আসলাম।
তেল দিয়া হয়ে গেছে ভাবি?
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
সালমা শোনো,
বলো।
ঘরে আসো।
কি এমন ছাতের কথা বলবা? এদিকে আসো ওদিকে আসো, কি বলবো বলো তো?
কথা বোঝে না, আসো তো।
ঠিক আছে বলো।
এই দেখো, এটা সাইজ করে রাখো তো।
কি এটা?
অভাব গুছানো মেশিন।
কথা শুনে কাজ চলে যাই। দেও।
শাইন ভাই, শাইন ভাই।
কে? মমিন ভাই?
হ্যাঁ শাইন ভাই নাই?
তোমার ভাই তো একটু বাইরে দেখে গেল, কিছু বলবা?
বলবো মানে, কথাটা তো ভাইয়ের সামনে বলার দরকার ছিল। হয়তো ভাই চলে এসছে।
কি রে মমিন, তুই কিছু বলবি নাকি?
ভাই আপনার সাথে একটা পার্সোনাল কথা আছে।
তোর আবার পার্সোনাল কথা কি? আচ্ছা বল।
মানে
আরে বল না, কি আছে এখানে?
ভাই, বিশাল কাণ্ড ঘটে গেছে তো।
কেন, কি হয়েছে বল?
বিশু লটারিতে এক কোটি টাকা পেয়ে দিছে।
তুই কি করে জানলি?
সেই টিকিটটা আমি নিজের চোখে দেখে আসলাম, কিন্তু টাকা যে ও কি করে তুলবে সেটাও বুঝতে পারছে না।
এই ও টাকা পাচ্ছে তো কি হয়েছে? এসব কথা কাউকে বলা যাবে নাকি? যা, এসব কথা কাউকে বলবি না।
এক্ষুনি তো এলি, আবার কোথায় যাবি?
ওই পাড়ায় একটু কাজ আছে, আমি আসছি। শ্রাবণী, আলমারিতে দশ হাজার টাকা আছে, নিয়ে এসো তো।
এই নাও।
বিশু, বিশু।
আরে প্রধান ভাই যে আমাদের বাড়িতে, আসেন আসেন ভাই বসেন। ওগো একটা চেয়ার দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
না না ভাবি, চেয়ার লাগবে না, আমি এখানে বসতে আসিনি, আমি বিশুকে একটা জায়গায় নিয়ে যাব।
আমাকে আবার কোথায় নিয়ে যাবেন?
ধুর পাগলা, তুই তো এখন সবসময় আমার সাথেই থাকবি।
মানে আমার মতন মানুষ।
তোর এই জামাটা ঠিক আছে, আয় আয়।
ও গো, তুমি আবার প্রধান সাহেবের সাথে কোথায় যাবা?
ও ভাবি, আমার মনেই নাই, আপনি একটু এদিকে আসেন, এটা রাখেন, দোকান বাজার করবেন।
আমি ঠিক বুঝলাম না।
আপনাকে কিছু বুঝতে হবে না, রাখেন তো।
প্রধান সাহেব, আপনি যে কি করছেন কিছুই বুঝতে পারছি না। এত শাড়ি, আমার এসব,
এবার দেখো তোমাকে কেমন লাগছে। আজ থেকে তোমাকে এই পোশাকেই থাকতে হবে, কারণ তুমি প্রধানের লোক।
আপনার অনেকগুলো টাকা খরচ হয়ে গেল।
ধুর টাকা, টাকার কি আছে, চড় তো গাড়িতে।
কঠিন ব্যাপার রে, বিশু রাতারাতি চেঞ্জ। আল্লাহ কাকে যে কখন কি করে।
এই সব সর, বসার জায়গা দে, বিশু ভাই আসছে। বিশু ভাই আসেন আসেন বসেন, আর কি কি লাগবে বলেন।
আমার কাছে তো টাকা।
কিছু লাগবে না, বসেন তো। এ সাল্লু, সবাইকে চা দিয়ে দাও।
দেখিস টাকার পাওয়ার, কাল যাকে দূর দূর করে তাড়িয়ে দিছে, আজ তাকে ডেকে বসতে দিছে।
বিশু ভাই, এটা আমার তরফ থেকে।
এই সাল্লু, বাকি সিগারেটগুলো সবাইকে দিয়ে দে।
ভাবি এইগুলো রাখেন।
এত কিছু?
আরে রাখেন তো ভাবি। আর কালকে আমাদের বাড়ি আপনাদের নিমন্ত্রণ থাকলো, অবশ্যই আসবেন। বিশু ভাই যেতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার সাথেই সব সময়।
ঠিক আছে, আমি তাহলে এখন আসছি।
বিশু ভাই একদম লজ্জা করবেন না, নিজে বাড়ির মতন খাবেন।
না না ভাবি, লজ্জা কিসের?
ভাবি আপনি আবার কি দেখছেন? খেলেন?
খাচ্ছি তো ভাই।
আর এটা লেন ভাই।
আর পারবো না ভাবি, আর দিয়ে নাখো।
পারবো না বললে হবে, এটা খেতেই হবে।
শ্রাবণী, ভাইয়ের পাতে দই দিলে না?
আর দিবেন না ভাবি, খুব আর খেতে পারছি না।
বিশু ভাই, সেইটা এনেছেন?
কোনটা?
আরে সেইটা।
সেইটা মানে? আমি তো কিছুই বুঝতে পারছি নে।
আরে সেই লটারির টিকিটটা আনেননি? ওটাকে ভাঙি চুরি ঠিক করতে হবে না? আমি থাকতে আপনার কোনো সমস্যা নেই।
লটারি টিকিট মানে?
লটারিতে এক কোটি টাকা পাননি?
কই না তো, আপনাকে আমি বলেছি নাকি যে লটারিতে টাকা পেয়েছি?
আরে ইয়ে আপনি কি বলছেন? সি সি, এতদিন আমি কার পিছনে ঘুরে বেড়াচ্ছিলাম? শালা চিটার, আমার সাথে চিটারি করলি।
ভাই, আপনি আমাকে চিটার বলছেন কেনে?
আবার কথা বলছিস? বেরা আমার বাড়ি থেকে। এতদিন আমি ওই লেবনে মুক্ত ছড়ালাম।